হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকালে তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, রান চান টানও করে নিয়েছি। আর বাড়িতে কালকে রাত্রে বাবা মা এসছে, আর তাই জন্য রান্না বান্না হচ্ছে। এখন আমার মা সবজি কেটে দিচ্ছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। যে মা বসে বসে সবজি কেটে দিচ্ছে, আর এই যে আমার শাশুড়ি মা বসে রয়েছে, শাশুড়ি মাকে তো চেনো।
রাধে রাধে।
আর এই যে মা বসে বসে সবজি কেটে দিচ্ছে, এখানে চিংড়ি মাছ ফাছ দিয়ে চচ্চড়ি হবে, তো এখানে মাটন হবে, সব মশলা মশলাগুলো কেটে দিচ্ছে। আর আমার হাজব্যান্ড মাটন নিয়ে এসছে, তো মাটন রান্না করব। আর এখানে আমুদি মাছ হবে, আর এখানে ডালও বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাত হচ্ছে, ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়বো এখন। তো কি সারাদিনটা আজকের কী কী করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর মা এখানে হয় টিফিন খেয়ে বসে আছে এখন, এবার ঠাকুর ঘরে যাবে। আর আমার মা সবজি কেটে দিচ্ছে। আজকে মায়ে দিয়ে রান্না করাবো, সবসময় তো আমার হাতে রান্না খাই, তো আজকে মাকে দিয়ে রান্না করাবো। এখন মানে মাটনটা ম্যারিনেট করে রেখে দেবো। আর এখানে এদিকে মা মশলা করছে, দেখো তো। ও মা, এই তাকা দিয়ে একটুখানি, এই তো
তাড়াতাড়ি হবে নাকি? না।
সোনিয়া এখানে একটু আসো। তো মাংসটা ম্যারিনেট করে রেখে দিই। আর এদিকে আমার ডালটা দিয়ে দিয়েছি, ফুটে উঠলে নামিয়ে নেবো।
ভালো দিলে।
এই মশলা বাটছে বলে আওয়াজ হচ্ছে, হয়ে গেছে তো।
দে দে,
দিদি ভালো ভালো দিদি
হয়ে গেছে।
এটা নাও।
আর দিতে হবে, চল চল চল, ওইটা বাইরে হয়ে গেছে।
না এটাতে হয়ে গেছে, মানে এটা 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 না। হুম বর্ষা, একটু সর্ষে তেলটা দাও তো, এই টেবিলের উপর আছে।
এই
এই তো এই তো এই টেবিলে। আগে মাংসটা একটু ম্যারিনেট করে রেখে দেবো।
টক দই দে।
টক দইটা আছে না
হ্যাঁ,
ফ্রিজ থেকে, বলে টক দইটা বার করো ফ্রিজ থেকে, দাও ফ্রিজ থেকে টক দই বার করো, ফ্রিজ থেকে টক দইটা বার করো। হ্যাঁ, যেখানে দুধ দুধ যা আছে দেখো ওখানে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও,
জানি মা।
টক ঢ্যাঁড়স কি করে খাই গো দিদি?
টক ঢেঁড়স, টক ঢেঁড়স,
না মা
দাও
টক ডাল করে খায়, ভাল লাগে।
হ্যাঁ,
তারপরে চাটনি করে খায়।
টক ঢেঁড়স,
হুম,
খাইনি কোনোদিন।
অল্প করে টক দই দেবো।
ডালেতে কিরম করে দেয়?
হুম, ডাল ডাল তো সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হয়ে গেলে
অল্প করেই তেল দেবো, কারণ মাটনে তো চর্বি আছে।
যে খানিকটা পরে তুমি তেলের উপর ভেজে নে, ওই ডালে ছেড়ে দিতে পারো,
বর্ষা বন্ধ কর, ফ্রিজ দেখ, ফ্রিজ করলে কেন রে?
ভেজে তুলে নেবে এগুলো আগে ভেজে দিয়ে
এদিকে সমস্ত মশলা মা বেটে দিয়েছে, দেওয়ার পরে আমি এগুলো ম্যারিনেট করে রেখে দেবো। কিছুক্ষণ রেখে দেবো দশ পনেরো মিনিট, তারপরে আমি রান্নাটা বসাবো।
চাটনি
এখন চচ্চড়ি বসাবো, ডালটা মা বসাবে রান্নাটা, আমি ডালটা করে নিয়েছি, তো ম্যারিনেটটা করে রেখেছি।
এখানে এটা মুছে নিয়ে এই যে।
হ্যাঁ, তো ম্যারিনেট করা আমার হয়ে গেছে, তো আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। মাটনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, তো আমি এখন ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে রান্না করার সময় দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখো, ওখানে ডালটা আমার হয়ে গেছে, তো দেখিয়েছিলাম। আর এখানে আমার মাছ ভাজাটাও হয়ে গেছে, আর এখানে আরেকবার দিয়েছি। ভাজাটা হয়ে গেলে তারপরে আমি আলুটা মানে বসাবো, আর মাংসটা তো মা করবে, মাংসটা আমি করব না। আর এদিকে এখন মা চিংড়ি মাছ কেটে দিচ্ছে, চিংড়ি মাছ কাটা হচ্ছে চচ্চড়ি বসে বলে। এখানে মা দাঁড়িয়ে আছে।
হাতটা খুব ব্যথা হয়েছে কালকে সারাদিন।
চিংড়ি মাছগুলো অনেক বড় বড় আছে, বাজার থেকে নিয়ে এসো নাকি যে কাকু আসে? ভালো। তো মাছ ভাজাটা আমার হয়ে গেছে প্রায়, নামিয়ে নেবো, নিয়ে আমি তরকারিটা বসাবো। তো তেলের উপরে আমি আলুটা দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হোক। আর এর মধ্যে আমি পেঁয়াজটাও দিয়ে দেবো, টমেটো দেবো। এই যে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে আলুটা ভাজা প্রায় হয়ে গেছে, দিয়ে টমেটোটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তো একটু কষানো হয়ে গেলে আর মশলা দেবো, দিয়ে আর একটু ঢাকা দেবো। আর লাস্টে নামানোর সময় ধনে পাতা দিয়ে দেবো। নাকি এখন মশলাটা দিয়ে দিই একেবারে, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো।
আর এখানে আদা রসুন করে বাটা আছে, একটু ঢাকা দেওয়া থাক। তো ফ্রেন্ড দেখো এখানে আমার মাছের ঝালটা হয়ে গেছে, আমুদি মাছের ঝাল ধনেপাতা আলু দিয়ে। এখানে তো ডালও হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে। তো এখানে মাটনটা বসাবো, মাটনের আলুটা ভেজে রেখেছি। তো মা এখন অনেকটা দেরি করছে, মা এখন স্নান করতে ঢুকেছে, তো তাই জন্য করে আমি ভাবলাম বসিয়ে দিই। তো একটা বেজে গেছে, সবাই খেতে আসবে, তাই জন্য আমি বসিয়ে দিচ্ছি। মা বেরিয়ে গেছে স্নান করতে, ওরা স্নান করে বের হয়নি, সবজিগুলো কাটছিল তো ওই জন্য করে ভাবলাম আমি বসিয়ে দিই একেবারে। তো ঢাকা দেওয়া থাক। তো এখানে চচ্চড়িটা বসাবো। তো এখানে চচ্চড়িটা মা বসিয়ে দিচ্ছে, ও স্নান করে বেরিয়ে গেছে, তো এখন চচ্চড়িটা বসিয়ে দিচ্ছে। না ঠিক আছে। আর যে মাটনটা আমি বসিয়ে দিয়েছি, দেরি হচ্ছিলো বলে একটা বেজে গেছে অলরেডি। আর এসে আমার চচ্চড়িটা বসে, মাটন খোলো তো, কেটে দাও, ছাড়া ঠিক আছে। তো এখন অনেক কষতে হবে, কষে প্রেশার প্রেশারেই দেবো। হুম, ঢাকা দেবো।
এখানে চচ্চড়িটা বসিয়ে দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি হবে।
হলুদ দে, হলুদ দে, হলুদ দেবো।
হুম
দেবে পড়েছি।
হুম তো তখন ওটাই করা হোক, আর সবজিগুলো পরে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ড, এখানে আলুগুলো দিয়ে দিয়েছি আর মাটন মশলাও দিয়ে দিয়েছি। তো কষানো প্রায় হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দেবো, দিয়ে আর প্রেশারে দিয়ে দেবো। তো আমার মাংসটা এখানে জল ঢেলে দিয়েছি। তো এখন
তারপর দেখা যাচ্ছে কি দেখ।
তো এখন আমি প্রেশারে ঢেলে দেবো এটা। তো অনেকটা মাটন তো ওই জন্য এটা পড়ে গেছে। তো এখন ঢাকা দিয়ে দিই। তো ফ্রেন্ড, এখন আমি বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো এটা সিটি মারবো, পাঁচ ছটা সিটি মারার পরে বন্ধ করে দেবো। এখানে চচ্চড়িটা এই যে হচ্ছে, হ্যাঁ সাঁড়াশি।
খিচুড়ি থেকে জল উঠেছে অনেকটা। আর এখানে সিটিটা পড়ুক। তো ফ্রেন্ড দেখো এখানে মাটনটা আমার হয়ে গেছে, গরম মশলা দিতে হবে। আর এখানে আমার এই চচ্চড়িটা হয়ে গেছে। তো সব রান্না বান্না কমপ্লিট। এবার গরম মশলাটা দিয়ে দেবো। তো গরম মশলাটা দিয়ে দিয়েছি। সবাই খেতে চলে এসেছে, খেতে দিয়ে দিই, পড়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে না? তো সবাই খেতে এসে গেছে, সব খেতে দিয়ে দিই। যে আমার বাবা বসে আছে ওখানে, এই যে সোনিয়া কি করছে, বসে আছে সোনিয়া বর্ষা। তাকাতে পারছো না? এই তো এবার খেতে দিয়ে দিই সবাইকে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সাড়ে পাঁচটা, আর ছাদের উপর এসছি। তো ভাত ফাত খেয়ে উঠে এসছি। আজ অনেকটা খেতে দেরি হয়ে গেছে, আর বাবা মা তো খেয়ে বাড়িতে চলে গেছে, আর মেয়ে আর আমি এসছি ছাদের উপরে। অনেকটা দেরি করে খেয়েছি তো তাই জন্য করে এসছি। আর সন্ধ্যাটা হয়ে গেছে প্রায়, তো দেখতে পাচ্ছ। আর ছোটো মেয়ে এখন ঘুমাচ্ছে, আর সোনিয়া আর আমি এসছি। আর বাবা মা এসেছিলো কালকে রাতে, বাড়িতে চলে গেছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে। আর আকাশে দেখো ওই যে চাঁদ উঠেছে, কত সুন্দর লাগছে না? তো ঘরে যাই, নিচে দাঁড়িয়ে নামি, যে গিয়ে লাইটগুলো জ্বালিয়ে দিই। চলো যাওয়া যাক, চলো চলো। আকাশটা কত সুন্দর লাগছে, সন্ধে হয়ে গেছে। তো ফ্রেন্ড এখন রান্নাঘরে চলে এসেছি। আর মেয়ে মেয়েদেরকে মেয়েরা তো পড়ছে, সোনিয়া পড়ছে বাড়িতে, আর বর্ষা তো পড়তে গেছে। আর চা করে দিয়েছি, বাবা চাকে দিয়ে দিয়েছি চা খেতে, দোকানেও চা দিয়ে দিয়েছি। এখন আমি ভাত বসিয়েছি, আর দুপুরে যা রান্না করেছি তো দেখিয়েছিলাম, সব রয়েছে। ভাতের মধ্যে একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, হয়ে যাবে রাত্রিবেলা।
ভিডিওটা আজকে অনেকটা বড় হয়ে গেছে। যারা যারা লাইক করোনি এখনো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।